কোরবানির পশু দাঁত না উঠলে তা দিয়ে কোরবানি করা যাবে কিনা, অথবা কোরবানির পশুর দাঁত না বয়স দেখে কোরবানির পশু নির্বাচন করতে হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পশুর কুরবানি দিতে হয় তার একটি নির্ধারিত বয়স আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্নাহ, তোমরা মুসিন্না ছাড়া অর্থাৎ কোরবানির নির্দিষ্ট বয়স ছাড়া তোমরা কোরবানির পশু জবাহ করো না। তো মুসিন্না বলতে এখানে নির্ধারিত বয়স বোঝানো হয়েছে। যেমন আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির পশুর ক্ষেত্রে তিন প্রকারের কোরবানির পশু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির পশু হিসেবে জবাহ করার কথা বলেছেন। এক নম্বর হলো উট, দ্বিতীয় হলো গরু, তিন নম্বর হলো ভেড়া বা ছাগল। তো কোরবানির পশুর ক্ষেত্রে বিশেষ করে উটের ক্ষেত্রে পাঁচ বছর পূর্ণ হতে হবে এবং গরুর ক্ষেত্রে দুই বছর পূর্ণ হতে হবে এবং ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। এই নির্ধারিত বয়স বয়সসীমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। এর নিচে কোনো পশু দিয়ে কুরবানি করা জায়েজ হবে না। তবে এই কুরবানির পশুর সাথে মূলত এই নির্ধারিত বয়সের সাথে সাথেই মূলত একটা পশুর নতুন দাঁত গজিয়ে ওঠে। এই জন্য নির্ধারিত বয়সের সাথে সাথে যখনই আমরা পশু নির্বাচন করব তখন আমাদের দেখতে হয় যে নির্ধারিত দুটি দাঁত গজিয়ে উঠেছে কিনা। তো এক্ষেত্রে হয়তো বা অনেক সময় কোনো পশুর নির্ধারিত এই বয়স সীমার সাথে সাথে দুইটি দাঁত না উঠতেও পারে। তো এই দিয়ে পশু কোরবানি হবে কিনা, একটা কথা হলো এখানে একটি গুরুত্ব হবে কিনা, আমরা বলতে চাই এ বিষয়ে যে কোরবানির পশু নির্বাচন করার ক্ষেত্রে মূল বিষয়টি হলো তার বয়স সীমা। যখন একটি পশুর বয়স সীমা তার অতিক্রম করবে, একটি ছাগলের ক্ষেত্রে একটি বছর অতিবাহিত হবে, একটি গরুর ক্ষেত্রে দুটি বছর অতিবাহিত হয়ে তিন বছরে পদার্পণ করবে, একটি উটের বিষয়ে পাঁচ বছর অতিক্রম হয়ে ষষ্ঠ বছরে প্রদান করব পদার্পণ করবে। এই সময় মূলত তার দুটি দাঁত গজিয়ে উঠে। কিন্তু অনেক সময় হয়তো কোনো পশুর দাঁত গজিয়ে উঠে না, তারপরেও এই পশু দিয়ে কোরবানি করাটা জায়েজ হবে। কারণ মূলত এই কোরবানির পশু নির্বাচন করার ক্ষেত্রে মূল বিষয়টি হচ্ছে তার বয়স সীমা। এক্ষেত্রে অনেক পশুর সাধারণভাবে দাঁত উঠার কথা, কিন্তু অনেক সময় অনেক কারণে হয়তো দাঁত উঠে না। এজন্য যে সমস্ত পশু নির্দিষ্ট বয়সের হয়ে গিয়েছে তারপরে দাঁত উঠে না, সমস্ত পশু দিয়েও কোরবানি করা জায়েজ হবে। তারপরে আমরা বলতে চাই, যেহেতু এ কোরবানিটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং ইসলামের গুরুত্বপূর্ণ একটি নিদর্শন, একটি শিআর, এজন্য আমরা বলি আমরা পশু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই কোরবানির পশুর বয়স সীমার সাথে সাথে আমাদেরকে অবশ্যই দুটি দাঁত দাঁত গজিয়ে উঠছে কিনা সে বিষয়টি আমরা নির্বাচন করে আমরা পশু কোরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টি অনুধাবন করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।